কর্তব্যরত মহিলা চিকিৎসককে শারীরিকভাবে চরম নির্যাতন। কর্তব্যরত মহিলা চিকিৎসককে নিষ্ঠুর অমানবিক নির্যাতন করে হত্যা। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় হত্যা করা হয়েছে একজন মহিলা তরুণী চিকিৎসককে। ভয়ঙ্কর ঘটনা। একজন চিকিৎসক যিনি মানুষের প্রাণ ফিরিয়ে দেন, সাধারণ মানুষ যে চিকিৎসকের ভরসা করে, যে চিকিৎসককে ভগবান মনে করে হাসপাতালে চিকিৎসা নিতে যান, সেই কর্তব্যরত চিকিৎসককে নির্মমভাবে হত্যা করা হয়েছে অন ডিউটি অবস্থায়। তবু কলকাতার মতো একটা জায়গায় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের নিরাপত্তা কোথায়? একজন মহিলা চিকিৎসক টানা 36 ঘন্টা ডিউটি করেছেন। ক্লান্ত শরীর নিয়ে তিনি যখন বিশ্রাম করতে গিয়েছিলেন সেমিনার হলে, তাকে নির্মমভাবে নিষ্ঠুর অত্যাচার করে হত্যা করা হয়েছে, পাশবিক নির্যাতন করা হয়েছে এবং তার সঙ্গে আরও একটা যা করা হয়েছে, সেই শব্দবন্ধটা আমি আপনাদের সামনে ব্যবহার করতে পারবো না, সোশ্যাল মিডিয়ার নিয়মে ভিডিও আপনারা দেখতে পারবেন না এই প্রতিবেদন। মহিলা চিকিৎসককে চরমভাবে নির্যাতন। প্রথমে হাসপাতাল থেকে বলে দেওয়া হয়েছিল, গতকাল যখন তার দেহ পাওয়া গিয়েছিল, প্রথমে হাসপাতাল থেকে বলে দেওয়া হয়েছিল স্বাভাবিক মৃত্যু, তারপর বলা হয়েছিল আত্মহত্যা। কিন্তু আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অন্যান্য জুনিয়র চিকিৎসকরা সেই তত্ত্ব মানতে রাজি হয়নি, তারা আন্দোলনে নামে। তারপর ময়নাতদন্ত রিপোর্ট হয়। ময়নাতদন্তের রিপোর্টে জানা যায়, এই তরুণী মহিলা চিকিৎসককে, যিনি একজন চেস্ট মেডিসিনের ডক্টর ছিলেন, জুনিয়র ডাক্তার, তাকে চরমভাবে শারীরিক নির্যাতন করা হয়েছে, পাশবিক নির্যাতন করা হয়েছে। এতটাই তাকে অত্যাচার করা হয়েছে, তার গলায় এত জোরে আঘাত করা হয়েছে, গলার হাড় ভেঙে গিয়েছে সেই মহিলা চিকিৎসকের। তার যৌনাঙ্গে ক্ষত পাওয়া গিয়েছে, চোখ এবং মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, শরীরে 10টি জায়গায় ক্ষত পাওয়া গিয়েছে। একজন মহিলা চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু, যে চিকিৎসকের সাধারণ মানুষ ভগবান রূপে মানে, যে চিকিৎসকের ভরসায় মানুষ রাত বিরেতে চিকিৎসকের কাছে ছুটে যায়, কর্তব্যরত অবস্থায় হাসপাতালে চিকিৎসকরা সাধারণ মানুষকে পরিষেবা দেয়, সেই একজন মহিলা চিকিৎসক যিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন, বিশ্রাম করতে গিয়েছিলেন, একটানা তিনি 36 ঘন্টা ডিউটি করেছেন। বিশ্রাম করতে গিয়ে সেই সেমিনার হলে তাকে মৃত্যু মুখে পড়তে হয়েছে, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। কে হত্যা করেছে এই ঘটনা ইতিমধ্যেই কিন্তু পুলিশ একজনকে আটক করেছে। যাকে আটক করেছে সেই ব্যক্তির নাম সঞ্জয় রায়। কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে সঞ্জয় রায়ের পেশা কি, সে পেশা কিন্তু এখনো গোপন করা হয়েছে। কেন গোপন করা হয়েছে সেটা আমি এখন বলতে পারছি না কেন গোপন করা হচ্ছে। তবে যতটুকু আমি প্রথমে শুনতে পেয়েছিলাম, এই হত্যাকারী যাকে পুলিশ আটক করেছে সঞ্জয় রায়, সে একজন বেসরকারি নিরাপত্তা কর্মী। তারপর শোনা যায় সে নাকি একজন সিভিক ভলান্টিয়ার। তারপর শোনা যায় সে মেল ওয়ার্ডের অ্যাটেন্ডেন্স। এখন কোনটা ঠিক সেটা যতক্ষণ না সরকারিভাবে পুলিশ জানাচ্ছে ততক্ষণ আমরা জানতে পারছি না, কারণ পুলিশ এই ঘটনায় তার পরিচয় দেয়নি এখনও। যে সঞ্জয় রায়ের পেশা কি, তিনি কি করেন, সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছিল পুলিশ আধিকারিকদের, পুলিশ কিন্তু পরিচয় প্রকাশ্যে আনেনি। এই নিয়েই প্রশ্ন উঠছে। একজন মহিলা চিকিৎসক যিনি কর্তব্যরত ছিলেন কলকাতার মতো জায়গায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, সেই হাসপাতালে কর্তব্যরত একজন মহিলা চিকিৎসককে নির্মমভাবে শারীরিক অত্যাচার নিগ্রহ করে হত্যা করা হয়েছে। 10 জায়গায় তার শরীরের ক্ষত পাওয়া গিয়েছে, যৌনাঙ্গে ক্ষত পাওয়া গিয়েছে, চোখ এবং মুখ দিয়ে রক্ত বেরিয়েছে। মহিলা চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। শুধু মহিলা চিকিৎসকদের নিরাপত্তা নিয়েই কি প্রশ্ন? সমস্ত চিকিৎসকদের নিরাপত্তা নিয়েই প্রশ্ন। এমন ঘটনা ঘটলে রাতের বেলায় চিকিৎসকরা ডিউটি করবে কিভাবে? একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক, যিনি টানা 36 ঘন্টা ডিউটি করছিলেন, বিশ্রাম করতে গিয়েছিলেন সেমিনার হলে, সেই সেমিনার হলেই কিন্তু তাকে মৃত্যু মুখে পড়তে হলো। যে আততায়ী তাকে এই নারকীয়ভাবে হত্যা করেছে, পুলিশ একজনকে আটক করেছে, কিন্তু এই নারকীয় ঘটনা যিনি ঘটালেন এবং পুলিশ একজনকে সঞ্জয় রায় বলে যাকে গ্রেপ্তার করেছে, আটক করেছে, সে কি এই ঘটনায় একাই ছিল না তার সঙ্গে আরও কেউ ছিল? প্রশ্ন উঠছে। কারণ এত বড় একটা হাড়িম করা ঘটনা, একজন মহিলা চিকিৎসককে বিভিন্ন জায়গায় আঘাত করে হত্যা করা হয়েছে, এই ঘটনায় আরও মানুষ যুক্ত থাকতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করছে রাজ্যের মানুষ। ইতিমধ্যেই আপনারা দেখেছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনে নেমেছে সেখানকার জুনিয়র চিকিৎসকরা। শুধু আরজিকর মেডিকেল কলেজ নয়, কলকাতা মেডিকেল কলেজ থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু জুনিয়র চিকিৎসকরা প্রতিবাদে সামিল হয়েছে। শুধু রাজ্য নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রতিবাদে মুখর হচ্ছে জুনিয়র চিকিৎসকরা। একজন কর্তব্যরত মহিলা চিকিৎসক যিনি রাতে অন ডিউটি ছিলেন, টানা 36 ঘন্টা তিনি ডিউটি করছিলেন, তাকে মৃত্যু মুখে পড়তে হলো। একজন আততায়ী তাকে হত্যা করলো, কিন্তু একজন আততায়ী এমনটা কিন্তু রাজ্যবাসী মানতে চাইছেন না। একজন আটক হলেও রাজ্যবাসী মনে করছে, জুনিয়র চিকিৎসকরা মনে করছে এর পেছনে আরও কেউ বা কারা জড়িত রয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় জুনিয়র চিকিৎসকরা এবং সেই মহিলা চিকিৎসকের পরিবার যদি মনে করে উচ্চ পর্যায়ে তদন্তের জন্য তারা সিবিআই তদন্ত করতে চায়, তাও তারা করতে পারবে বলে জানিয়ে দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই হচ্ছে মহিলা চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু, কর্তব্যরত একজন মহিলা চিকিৎসককে নির্মমভাবে হত্যা। প্রশ্ন উঠছে চিকিৎসকদের নিরাপত্তা কোথায়? যে চিকিৎসককে সাধারণ মানুষ ভগবান রূপে দেখে, যে চিকিৎসকের ভরসায় মানুষ রাত বিরেতে ডাক্তারের কাছে হাসপাতালে ছুটে যায়, চিকিৎসকের অন ডিউটি অবস্থায় যদি এই পরিণতি হয় তবে সাধারণ মানুষ কার কাছে যাবে? প্রশ্ন উঠছে। চিকিৎসকরা যদি নিরাপত্তাহীনতায় ভুগে, অন ডিউটি অবস্থায় যদি চিকিৎসককে মানুষ হত্যা করে, চিকিৎসকের নিরাপত্তা কোথায়? আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। একজন কর্তব্যরত চিকিৎসককে এভাবে হত্যা করা হলো, আপনারা কি মনে করছেন রাজ্যে চিকিৎসকদের নিরাপত্তা ঠিক কোন জায়গায় রয়েছে? যে চিকিৎসককে মানুষ ভগবান বলে মনে করে, যে চিকিৎসকের কাছে কিছু একটা হলেই রাত বিরেতে মানুষ ছুটে যায়, সেই চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু, কর্তব্যরত চিকিৎসককে হাড়হিম করে হত্যা করা হয়েছে। যে ঘটনা বর্ণনা করলে শরীরে লোম দাঁড়িয়ে যাবে, এমন কিছু সেই চিকিৎসকের সঙ্গে ঘটনা ঘটেছে যা সোশ্যাল মিডিয়ার নিয়মে আপনি আপনাদের সামনে বলতে পারছি না, এই ভিডিও আটকে যাবে, আপনারা দেখতে পারবেন না।